আজকে এসেছি আমরা আশা এগ্রিটেকে একটা ব্রাশ কাটার নেওয়ার জন্যে। আমাদের বাগানে অনেকগুলো ঘাস হয়ে গেছে, ঘাসগুলো কাটার জন্য আজকে আপনাদের দেখাচ্ছি কীরকম ব্রাশ কাটার নিলাম, এটা কোথায় পাওয়া যায় সেই সম্পূর্ণ তথ্য আপনাদের আজকে দেখাচ্ছি। আপনাদের এই প্রতিষ্ঠানটার নাম কি,
আশা এগ্রিটেক।
এটা কোথায়?
এটা বহরমপুর মুর্শিদাবাদ, ভাকুড়ির মোড়, হরিহরপাড়া রোড। ভাকুড়ির মোড় থেকে আপনার 200 মিটার এসেই আমাদের শোরুম, চারতলা বিল্ডিংয়ের নিচে আমাদের শোরুম।
আচ্ছা, যদি আমার যে সাবস্ক্রাইবাররা আছে বা যারা এই নিতে চান ব্রাশ কাটারগুলো, সেটা কিভাবে আপনারা হেল্প করতে পারেন?
আমাদের কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করলেই আমাদের কাছে আপনি অনলাইনে হোক, আমাদের শোরুম ভিজিট করে হোক, আপনি মাল আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনার নাম্বারটা দেন।
9733825151।
এটা হচ্ছে ওনার নাম্বার, যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ রয়েছে।
আমাদের এগ্রিকালচারের ইকুইপমেন্ট, সব রকমের মেশিনারি আমাদের কাছে সব রকম ওয়াটার পাম্প থেকে চাষ করা উইডার, ব্রাশ কাটার, ধান কাটা মেশিন, আপনি সব ধরনের মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, যেমন দেখেন এটা কি গ্রাস কাটার,
না, এটা হচ্ছে আপনার মিনি উইডার,
এটা উইডার, এটা ঘাস কাটার, আর এটা হচ্ছে পাম্প।
এটা ঘাস কাটা, গ্রাউন্ডে ঘাস কাটা, Pump, water pump.
হ্যাঁ, তা এখানে সব রকম অ্যাক্সেসরিজ রয়েছে। আজকে আমরা একটা ব্রাশ কাটার নিয়েছি ফোর স্টকের, দেখেন এটা। যেনাদের প্রয়োজন অবশ্যই আসতে পারেন, এবং পরবর্তীকালে আপনাদের আরও রিভিউ জানাবো যখন এটা আমরা ইউজ করব। পরবর্তী রিভিউতে আপনারা বুঝতে পারবেন সব রকম এটা কিভাবে ইউজ করছি, কেমনভাবে এটা ফায়দা দিচ্ছে।
নাঙল ভিতরে আছে,
আজকে আপনাদের এটা কিভাবে অ্যাসেম্বল করতে হবে, কিভাবে এটা লাগাতে হবে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরছি। সর্বপ্রথমে এই ব্যাগটা ভালোভাবে আমরা এটা ইনস্টল করে নেব, ভালোভাবে লাগিয়ে দেবো। আর এখানে বিভিন্ন রকম যে ছোট ছোট অ্যাসেসরি আছে এই ব্যাগের মধ্যে আপনি রাখতে পারেন।
এটাকে বের করে নিয়ে গ্রিস করুন আগে।
বের করে গ্রিস করবো এটাকে।
মশার আছে যে দিকটা, সেদিকটা হ্যান্ডেল।
দাঁড়া দাঁড়া,
ও অসার যেটা সেটা অসার আছে, এটা অসারটা এইদিকে।
ঠিক আছে, শেষ পর্যন্ত ঢুকে দেবেন।
হ্যাঁ, তারপর সম্পূর্ণ টাইট দেওয়ার পরে
এটা তুলবেন, খুঁটিতে ঢুকে যাবে।
পিনটা তুলতে হবে।
হ্যাঁ, আর এটা এই দিক দিয়ে ঢুকাবেন, প্যাচ করে ঢুকাবেন এটা এই দিক দিয়ে। হ্যাঁ, প্যাচ করে ঢুকাবেন এটা।
এটা সম্পূর্ণ প্যাচটা লাগিয়ে দিতে হবে।
তারপরে
এটা এখানে লাগিয়ে দিতে হবে।
ওই ভিতরে ঢুকে গেল, ঠিক আছে? ওইভাবে।
মানে এই যে ফুটো, এই যে খাঁজ আছে, সেই খাঁজে মিলে গেল।
হ্যাঁ, এটা এই জিনিসটা এই দিক দিয়ে ঢুকবে না, এটা ওই দিক দিয়ে ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো। এটা খোলার এই যে ফিল্টারটা সময় সময় ঝাড়তে হবে, কারণ এখানে অনেক রকম ডাস্ট থাকে, সেই ডাস্টটা যাতে বের হয়ে যায় তার জন্য। দুটো আছে এর সঙ্গে ঘাস কাটার জন্য, এটাও ঘাস ঝাড় কাটার জন্য, এটা ধান কাটার জন্য। আর একটা ব্লেড আছে, এটাও ঘাস, তিন মাথা ব্লেড রয়েছে, এটা জঙ্গল পরিষ্কারের জন্য। কিন্তু এটা কিন্তু আলাদাভাবে কিনতে হবে, এটা আমরা আলাদাভাবে নিয়েছি। আর এখানে গার্ড রয়েছে যাতে ঘাসটা এসে না হয়। আর এটা
এবার আমরা যে ব্লেডগুলো রয়েছে কিভাবে আপনারা অ্যাসেম্বল করবেন সেটা আপনাদের দেখাচ্ছি।
বললেন
এটাকে সর্বপ্রথম আগে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে
ঠিক আছে?
হ্যাঁ, ভিতরে প্যাচ আছে।
এটা লক করে নেবেন। লক করে দেওয়ার পরে কিন্তু এটার উপরে
এটা এই প্যাচটা উপর প্যাচের না,
হ্যাঁ
উল্টো প্যাচে এটাকে লাগিয়ে দিতে হবে।
থেকে টাইট
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি,
এটা হয়ে গেল লাগানো,
লাগা হয়ে গেছে।
ঠিক আছে?
লক করতে হবে।
মানে লাগাতে গেলে লক করতে হবে, খুলতে গেলে লক করতে হবে।
আচ্ছা, আর এটা কিভাবে?
এটা সেম, এটা সেম লাগানো।
আগে এটা থাক, দিয়ে এটা এই ব্লেডগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা প্রসেস রয়েছে।
এটা বের করবেন, এটা
এটা বের করব, মানে যেটা একটা দেবো, আচ্ছা একটা দেবো,
এই রাউন্ডে চলে গেল।
হ্যাঁ, মানে এটা যেটা লেখা আছে উপরে থাকবে, আর অসুবিধা নেই।
হ্যাঁ, যেমনি ইচ্ছে সেমনি লাগাবেন, এটা চারিদিকে ধারা আছে।
আচ্ছা,
এটা রাউন্ডে চলে গেল, রাউন্ডে পড়লে বিল টালি ঘুরবে, এই রাউন্ডে থাকবে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা স্মুথলি চলবে, মানে একবারে সমানভাবে চলবে এটা।
হ্যাঁ, তারপর এটা দিবেন, ওই নাটটা দেখা দেবেন,
আর দেখাতে হবে, তাহলে ওটা দেখিয়ে দেবেন।
এটা নাটটা হেভি টাইট করবেন, হ্যাঁ,
হেভি টাইট করবো।
ঠিক আছে?
ধান কাটার জন্য একটু ভিন্ন রকম রয়েছে, এটা তার জন্য দেখাচ্ছে। এর সেটটা খুলে নিচ্ছে প্রথমে। এটা শুধুমাত্র ধান কাটার সময় এটা খুলবে, বাকি কিন্তু যে যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এটা থাকবে। শুধুমাত্র ধান কাটার সময় শুধু এটা উঠে যাবে।
এটা এই ফটোটা এখানে মিলাচ্ছে, হ্যাঁ, এইভাবে,
হ্যাঁ, ফুটোর সঙ্গে ফুটো মিলিয়ে, হ্যাঁ লকটা হবে না।
নাহলে আবার সেই লক করা হবে না। এভাবে লাগাবেন।
এটা এইভাবে এই লেখার দিকটা ভিতর দিকে যাবে।
এটা গেল এখানে,
হ্যাঁ,
লক হলো, পরে এটা দিলেন।
লক হলো। হুম
এই নাটটা তো হেভি জোরে টাইট করছে, হ্যাঁ, খুলে না যায়।
হুম, নাট দুটো খুলে যে চারটা ফুটো আছে সেই চারটা ফুটো ঢুকিয়ে দিতে হবে।
গুছিয়ে তোলার জন্য
হ্যাঁ, গুছিয়ে ফেলার জন্য এটা যাই হোক দেওয়া হয়েছে। বাস টাইট, এটা আপনার কমপ্লিট হয়ে গেছে। এটা
এই হ্যান্ডেলটা আপনার সুবিধা মতো লাগাবেন, যেখানে আপনার সুবিধা হবে।
যেখানে সুবিধা হবে।
আর এখানে আপনার একটা গার্ড রয়েছে, এখানে দেবেন একটি পরে, যাতে এই ঘাসগুলো ছিটে না আসে তার জন্যে। আমাদের এইটা পুরোটা ফিট হয়ে গেছে। এবার আমরা এটা চেক করে নেবো এটা ঠিকভাবে চলছে কিনা।
এটা হচ্ছে মোবিল চেম্বার। এটা কিন্তু ফোর স্টকের ক্ষেত্রে কী হয়, মোবিলের আলাদা চেম্বার থাকে এবং পেট্রোলের আলাদা চেম্বার থাকে। এটা আপনার এক ঘন্টায় আপনার 700 থেকে 750 ml petrol খাবে।
180 ml Mobile আছে,
180 ml Mobil লাগে এটাতে। এটাতে আপনার 800 ml petrol আটে। এই 800 ml আপনার এক ঘন্টা মতো চলবে।
পাম্প করবেন এই জায়গাটায় পাম্প করতে হবে, এভাবে তেল তুলতে হবে, পাম্প করে এই জায়গাটায় উঠছে, দেখা যাচ্ছে না?
হ্যাঁ বলেন। পাম্প করতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখা গেছে।
মানে এখানে তেল না থাকলে স্টার্ট নেবে না এই জায়গাটায়।
ও আচ্ছা, ওই জায়গায় তেল থাকতে হবে। আচ্ছা আচ্ছা
কোন দিকে করবেন না, এই চামড়া দিয়ে করবেন, ঠিক আছে?
আচ্ছা
মানে কোন দিকে করলে এটা ফুটো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা অন, হ্যাঁ হ্যাঁ, অন, এটা চোখ,
এদিকে অন, এদিকে অফ। অন করলেন, এটা চোখ, এই চোখটা উপরে তুলবেন,
ওপরে হলে চোখ আর নিচে অফ।
স্টার্ট করার আগে উপরে তুলবেন, স্টার্ট হয়ে গেলে নামিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহ, এটা অন হয়ে গেল, চোখটা নেমে গেল।
নামিয়ে দিলেন, নামিয়ে দিলেন।
এটার কোনো ব্যবস্থা নেই
না, এটা ধরে এটা টিপতে হবে না, এটা না ধরলে এটা আসবে না, এটা ধরে টিপতে হবে এটা।
হ্যাঁ, ও এটা ধরতে হবে, তারপরে এটা।
হ্যাঁ।
এটা তো অ্যাডজাস্টই করা হয় না।
এটা আমাদের প্যাকিং হয়ে গেছে, এবার আমরা এটা নিয়ে চলে যাব। এটা আমরা দুদিন থেকে ইউজ করলাম, খুব সুন্দর কাটছে। কিন্তু বিষয় হচ্ছে যে কীরকম ঘাসের ওপরে কি কি ব্যবহার করতে হবে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। যখন ঝোড় থাকবে, যখন দেখতে পাচ্ছেন এটা ঘাসের ঝোড় হয়ে গেছে, এক্ষেত্রে কিন্তু যে ব্লেডগুলো থাকবে, দু মাথা তিন মাথা ব্লেড, এগুলো ব্যবহার করবেন, তাহলে কি একদম নিচে থেকে একদম গোড়া অবধি কেটে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কত ঘাস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কত ঘাস, এক হোটা অবধি হয়ে গেছে। এক্ষেত্রে আপনি যদি যে লাইলনের তারের যেটা রয়েছে সেটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু আশানুরূপ হবে না, এটা ওপর ওপর কাটবে। কিন্তু আপনি যদি গভীরভাবে কাটতে চান এক্ষেত্রে ব্লেডগুলো ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথলি কেটে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন লাইলনেরটা করেছি, শুধুমাত্র ওপরে যেটা ওপরের অংশটা সেটা কিন্তু সুন্দরভাবে কেটে যাচ্ছে। তা আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর ঝোড় মারার জন্য আলাদা আছে, সেগুলো আপনারা যখন ইউজ করবেন তখন অনেকটা বুঝে যাবেন।
এবার আপনাকে বলি এটা আমরা ইউজ করছি কেন, কারণ হচ্ছে আমাদের এই জমিটা যদি আমি পরিষ্কার করতে যাই অন্তত 12 থেকে 13 হাজার টাকা আমার শুধু লেবার কস্ট যাবে। আর এক্ষেত্রে আমি 500 থেকে 600 টাকা যদি আমি পেট্রোল ভরি, আশা করি এই পুরো বাগানটাই আমার সুন্দরভাবে নিড়ান হয়ে যাবে। তা এটা আমরা ইউজ করব এবং পরবর্তীকালে আরও পরে যদি আপডেট দেওয়ার চেষ্টা করব।